পরীক্ষা শেষ, ঠিক আছে? তা এখন আমি ভাবছি ইউটিউবে অনেক জোর দেওয়া লাগবে, জোর না দিলে চলবে না, ঠিক আছে? এই কিছুদিন থেকে পরীক্ষা চলছিল তো ওই জন্য জোর দিতে পারিনি। যাই হোক, এখন ইউটিউবের মধ্যে পুরোটা জোর দিব, ঠিক আছে? মানে মনোযোগ সহকারে কাজ করব ইউটিউবে। যেহেতু একটা কাজ করি, অবশ্যই মনোযোগ সহকারে কাজ করব, কারণ কিছুদিন থেকে পরীক্ষার জন্য মনোযোগ সহকারে কাজ করতে পারিনি। এখন মনোযোগ সহকারে আমি ইউটিউবে আবার চলে আসলাম, ইউটিউবে আবার মনোযোগ সহকারে কাজ করব, বিন্দাস কাজ করবো, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটা Pritam Dishani psycho, Pritam plus Dishani plus psycho, ঠিক আছে? এই তিনজনকে নিয়ে আজকে হবে ধামাকাদার ভিডিও। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে, ঠিক আছে? তা বন্ধুরা এখন আসি, <clears throat> যাই হোক, প্রীতম একটা ভিডিও ছেড়েছে, আমি দেখার সময় পাইনি। একটা ভিডিও আমি কালকে রাতে করে রেখেছিলাম, ভাবছিলাম ভেবেছিলাম যে আজকে ছাড়বো, কিন্তু ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? তা যাই হোক, প্রীতমের ভিডিওটা আজকে দেখতে পারলাম না, পরে দেখবো, রাত্রেবেলায় দেখবো। কিন্তু প্রীতমের লাইভটা দেখেছিল, দেখেছি। প্রীতম বলছে আমার লাইফ হেলথ হয়ে গেছে, আমার লাইফ জীবনটা তেজপাতা হয়ে গেছে। হ্যাঁ, তেজপাতা চিনো তোমরা? তোমরা কি তেজপাতা চিনো? যদি তেজপাতা না চিনে থাকো তাহলে প্রীতমের প্রীতমকে দেখে তোমরা তেজপাতা অবশ্যই চিনে নেবে, কারণ তেজপাতা প্রীতমের জীবনটাও তেজপাতার মতো হয়ে গেছে, ঠিক আছে? কারণ একটা ছেলেকে দুটো মেয়ে মিলে একেবারে কুড়ে কুড়ে খাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, তোমরা এখন বলতে পারো তুমি কি প্রীতমের হয়ে কথা বলছো? না, আমি আগের থেকেই বলছি না প্রীতমের হয়ে কথা বলবো, না দিশানির হয়ে কথা বলবো, না ওই সাইকোর হয়ে কথা বলবো। জানি এগুলো সব নাটকবাজ, ঠিক আছে? এগুলো সব ভিউজের জন্য খেলা খেলছে, ঠিক আছে? কিন্তু এতটাও আমরা ভিডিওর মধ্যে যা দেখবো সেটা নিয়ে ভিডিও করার কিন্তু অবশ্যই অধিকার আছে, ঠিক আছে? কিন্তু এখন কথা হলো, যেটা আমি ভিডিওর মধ্যে দেখবো না সে কথা কেন আমি বলবো, তাই না? সে কথা কেন আমি বলবো? হ্যাঁ, প্রীতম লাইভে বলছে যে আমার জীবনটা একেবারে তেজপাতা হয়ে গেছে, আমার জীবনটা শেষ করে দিয়েছে এই দিশানি সাইকো, দিশানি সাইকো, দিশানি সাইকো, একবার দিশানি একবার সাইকো, একবার দিশানি একবার সাইকো। এরে প্রীতম, তুই এমন একটা পুরুষ, তুই এমন একটা পুরুষ, তোর কত বড় ভাগ্য, মানুষের কত ছেলে মেয়ে পায় না, আর তোর দুটো মেয়ে নিয়ে একেবারে হুম, তাই না? কিন্তু একটা কথা বলছি বন্ধুরা, এই ছেলেটার জীবনটা, তিনটা ছেলে মেয়ের জীবনটা নষ্ট হলো, তিনটা ছেলে মেয়ের জীবন নষ্ট হলো কার জন্য? গার্জেনের জন্য, ঠিক আছে? হ্যাঁ, আমি বলবো গার্জেন, শুধু সাইকোর গার্জেনের একা দোষ না, শুধু সাইকের গার্জেন মানে সাইকোর গার্জেনের একা দোষ দিলে সেটা মেনে নিব না, ঠিক আছে? কারণ সাইকোর গার্জেনেরও দোষ আছে, প্রীতমের গার্জেনেরও দোষ আছে, দিশানির গার্জেনেরও দোষ আছে, ঠিক আছে? কেউ ধোয়া তুলসী পাতা নয়, তিনোটার গার্জেন দোষী। আজকে এই তিনটা ছেলে মেয়ের জন্য তিনটা ছেলে মেয়ের জীবনটা নষ্ট করেছে তাদের গার্জেনরা, ঠিক আছে? আজকে গার্জেনরা যদি ঠিক থাকতো তাহলে তিনটা ছেলে মেয়ের জীবনটা এইভাবে নষ্ট হতো না, অকালে নষ্ট হতো না ছেলেটার তিনটা ছেলে মেয়ের জীবন, ঠিক আছে? আচ্ছা, শুনলাম যে সাইকো বাড়ি থেকে চলে গেছে কিছুদিন আগে। সাইকোর মা ভিডিও করলো, ঠিক আছে? সাইকোর মা ভিডিও করলো যে সাইকো নাকি বাড়ি থেকে চলে গেছে। উনি সাইকোকে তাড়িয়ে দিয়ে খুব শান্তি পেয়েছে, কারণ সাইকো খুব জ্বালাচ্ছিল, ঠিক আছে? ওই সাইকোর মাকে খুব জ্বালাচ্ছিল। উনি বলছে যে আমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, আমার ওর জন্য আমার সংসারটা তছনছ হচ্ছে, আমার সংসারটা নষ্ট হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, ও মা কিছুদিন না যেতে যেতেই সাইকো আবার ফিরে এসেছে, ঠিক আছে? তাহলে এগুলো কি? এগুলো গেম মাস্টার প্ল্যান না, তাই না? এগুলো গেম মাস্টার প্ল্যান না? কেন সাইকোর মা, একটা কথা বলছি, কেন সাইকোকে কে সাইকোকে আপনি বললেন যে চলে গেছে, একে আর বাড়িতে ঢুকাবেন না, আবার ঢুকে গেল?
সাইকো লাইভের মধ্যে বলছে যে আমি প্রীতমের জন্য সব কিছু করতে পারি, হ্যাঁ না তেনা ল্যাব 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 ল্যাব। এখন আপনার সাইকো আবার বাড়িতে ঢুকে পড়লো, কারণ এগুলো আপনারা সব ভিউজের জন্য নাটক সাজিয়ে সাজিয়ে আপনারা গেম মাস্টার প্ল্যান খেলছেন, ঠিক আছে? ভিউয়ার্সরা কি বোকা ভাবছেন? সবসময় আপনাদের কথায় বিশ্বাস যাবে? হ্যাঁ, সবসময় আপনাদের কথা বিশ্বাস যাবে? একদিন হলেও আপনাদের ভালোবেসেছিলাম, এখন পর্যন্ত আপনাদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও করিনি, কারণ খুব খারাপ লাগে, ঠিক আছে? খুব খারাপ লাগে। আপনারা মান সম্মানটা দেখেন না? হ্যাঁ, মান সম্মানটা দেখেন না? মান সম্মানটা যে কত বড় জিনিস, একবার খোয়া গেলে সেটি কি আর ফিরে পাওয়া যায়? হ্যাঁ, ফিরে পাওয়া যায়? আপনি বলেন যে আপনার হাজব্যান্ড বড় অফিস করে না কি করে, তাহলে যদি অফিস করে, যদি কাজকর্ম করে, তাহলে মেয়েকে নিয়ে কেন ভিউজ কামান? মেয়েকে নিয়ে কেন ভিউজ কামান? মেয়েকে ছেড়ে দিন, মেয়েকে ছেড়ে দিন, মেয়েকে ছেড়ে দিয়ে ভিউজ কামান, তাই না? তাহলে তো বুঝবো। আচ্ছা গেল সাইকোর কথা, এখন আসি ওই প্রীতম। শোন প্রীতম, তোর কথা হলো তোর তোর সারা জীবন তুই যতদিন পর্যন্ত ইউটিউব করবি ততদিন পর্যন্ত তোর কন্ট্রোভার্সির মধ্যে থাকতেই হবে, কারণ তোর কন্ট্রোভার্সির নেশা হয়ে গেছে, ঠিক আছে? নেশা, কারণ কন্ট্রোভার্সি না করলে তোর চলবে না, কন্ট্রোভার্সির মধ্যে আসতেই হবে। কিছুদিন দুদিন একদিন তুই ভিউ মানে ই করবি, ব্লগ দেখাবি, যেই দেখবি যে ভিউজ নেই সেই আবার কন্ট্রোভার্সির মধ্যে চলে আসবি। এই যে কি তোর কন্ট্রোভার্সি, দুই বউ নিয়ে খেলা, তাই না? দুই বউ নিয়ে খেলা, ওরে বাবা বা বা বা, ধন্যবাদ তোকে, ধন্যবাদ। কেননা সত্যি সত্যি বলার দম রাখি, ঠিক আছে? সত্যিটা সত্যি বলার দম রাখি, আর যেটা ভুল সেটা অবশ্যই ভুল বলবোই। আচ্ছা শোন প্রীতম, তোরা কন্টেন্ট সবাইকে ছুড়ে দিচ্ছিস যে করো তোমরা সবাই ভিডিও করো, আমাদের নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও করো, আমাদেরও লাভ হবে, আর যারা যারা সাপোজ তোদের নিয়ে যাদের ভিডিও করে লাভ হয় তাদের লাভ হবে, আমাদের কিন্তু লাভ হবে না, বুঝেছিস? কারণ তোদেরকে নিয়ে ভিডিও করলে আমাদের লাভ নেই, আমাদেরকে দেখে না, বুঝেছিস? আমাদেরকে দেখে না, যাদেরকে দেখে ওই যে দুটো শেষে ঝুলন্ত হাতি আর ওয়াল, ঠিক আছে, ওই দুটোকে কন্টেন্ট ছুড়ে ছুড়ে দিচ্ছিস। আর এখন আসছি ঝুলন্ত হাতির কথা। এই ঝুলন্ত হাতি শোন, অনেকদিন পরে আসলাম তোকে নিয়ে, ঠিক আছে? পরীক্ষা ছিল তো ওই জন্য আসতে পারিনি, আসলাম। এই ঝুলন্ত হাতি কি বলছিস রে? দিশানি বাচ্চা নষ্ট করতে নার্সিংহোমে ভর্তি করে হয়েছে, তুই কি জানিস? তুই কি প্রমাণ দিতে পারবি? যেটা প্রমাণ দিতে পারবি না, যেটা দেখিসনি সেটা কেন বলছিস? ঠাটিয়ে চর মেরে না বৃন্দাবন দেখিয়ে দিব। একটা মেয়ে হয়ে মেয়েকে এত নোংরা কথা বলতে খারাপ লাগে না? হ্যাঁ, আর যদি কথার কথা, যদি বাচ্চা এসে যায়, ওর স্বামীকে দিয়ে হয়েছে, দিশানির স্বামীকে দিয়ে হয়েছে, কারণ দিশানির স্বামী হলো প্রীতম, ঠিক আছে? হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে, কিন্তু ছিল তো অন্য মানুষকে দিয়ে তো হয়নি, নিজের স্বামীকে দিয়ে। তা অপরাধটা কোথায়? অপরাধটা কোথায়? খুব নাচছো না, কন্টেন্ট ছুড়ে ছুড়ে দিচ্ছে প্রীতম, দিশানি আর ওই সাইকো, আর তুমি খুব নাচছো, অলং ফলং করে নাচছো না? এদিকে দিশানিকে নিয়ে নাচছো, এদিকে সাইকোকে নিয়ে নাচছো, মানে সাইকোর পরিবারকে নিয়ে নাচছো, এখানে মানে ওই প্রীতমের পরিবারকে নিয়ে নাচছো। তোমাদের তো মানে পোয়া বারো, বুঝেছো? এই দুটো শেষ ক্রিয়েটার, তোমাদের তো পোয়া বারো, পোয়া বারো হয়ে তেরো হয়ে যাবে, বুঝেছো? লজ্জাহীন মহিলা, লজ্জাহীন ইতর মহিলা। আর এই প্রীতম শোন একটা কথা বলছি, লাজ লজ্জা থাকলে নিজের অকাজে চলে আয়, বুঝেছিস? এই এরকম নোংরামো না করে ঠিক মতো থাক, বুঝেছিস? আর যাকে নিয়েই থাকবি সেটা তোর ব্যাপার, তুই সাইকোকে নিয়ে সংসার করবি না ওই দিশানিকে নিয়ে কন্টেন্ট করে মানে সংসার করবি, সম্পূর্ণ তোর ব্যাপার। এখন নিজের আয়ত্তে আয়, ঠিক আছে? নিজের আয়ত্তে আয়, নিজেকে ঠিক কর, নিজেকে ঠিক কর। এইভাবে মান সম্মান সবকিছু বিলিয়ে দিস না, ঠিক আছে? মুখ দেখাস কেমন করে রে তুই? হ্যাঁ, মুখ দেখাস কেমন করে? লজ্জা করে না সবার সামনে মুখ দেখাস? হ্যাঁ, ছি।
যাই হোক, ভালোর জন্য বলছি, দিদি হিসাবে ভালোর জন্য বলছি, দিশানিকেও বলছি ভালোর জন্য, সাইকোকেও বলছি দিদি হিসাবে ভালোর জন্য, আর প্রীতমকেও বলছি, তোরা শুধরে যা, তোরা শুধরে গিয়ে নিজেদের মতো ব্লগ কর, নিজেরা ভালো থাক। এটা তোরা ভালো থাকলে ওই দুটো শেষ ক্রিয়েটার তখন বুঝবে যে অন্য কন্টেন্ট করতে গেলে তাদের কতটা ভিউজ হয়, কারণ তোদেরকে নিয়ে কন্টেন্ট না করলে এদের চ্যানেলই চলবে না, বুঝেছিস? ওই জন্য বলছি এইভাবে কন্টেন্ট বিলাস না, ঠিক আছে বন্ধুরা? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। এখন রীতিমতো ভিডিও পাবে, বুঝেছো? রীতিমতো, হ্যাঁ, একদিনে তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা একবার রীতিমতো পাবে, বুঝেছো? রীতিমতো, হুম, আর না, আর ঢিল নয়।